আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, নতুন একটি ভ্লগে সবাইকে welcome করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে please like, comment এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এটা ছিল আমাদের এখানে শনিবার, শনিবারের ভ্লগ। তো বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছি, আর সবাই একটু আলাদা আলাদাই খেতে চায়, সবার জন্য আলাদা আলাদা খাবার বানাতে একটু সময়ও লাগে। তো যাই হোক, খাবার বানিয়ে নিচ্ছি। আর আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, আবারও বলছি প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং বিভিন্ন যে স্প্যাম কমেন্টগুলো করেন ওইগুলো করা থেকে বিরত থাকবেন। যে আমার পরিবারে আসবে আমি অবশ্যই তার পরিবারে যাব এবং তাকে সাপোর্ট করব। তো যাই হোক, এখানে আমি খাবার বানিয়ে নিচ্ছি। একটু ডিমটা অন্যরকম করে একটু ভেজে নিলাম, সব সময় তো একটু ফ্রাই করেই খাওয়া হয়। আর এদিকে যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, ওরাও একটু দেরি করে ওঠে। শনিবার রবিবার দেখা যায় একটু সব কিছু আলাদা করেই করার চেষ্টা করি, কারণ শনিবার রবিবার বাচ্চারা সকালে সবাই হয়তো একসাথে খেতে পারে। আর স্কুল যখন থাকে তখন তো তাড়াহুড়ার মধ্যে আমরাও সবসময় তাড়াহুড়ার মধ্যে একটু একটু খেয়ে চলে যায়। আর এদিকে বড় ছেলে বলল যে সে রুটিটা এভাবে ডিম দিয়ে ভেজে খাবে, তো আমি ওটাকে করে দিচ্ছি। আর মেয়ের জন্য এটাই করব, দুজনের জন্য এটা করলে আর আমরা ডিম পোচ বা ডিম ভাজি যে যেটা খায় সেটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে সব কিছু গুছিয়ে আজকে একটু রান্না করতে হবে। আর আমার যেদিন রান্না করা হয়, রান্না সে থাকে সেদিন দেখা যায় সব কিছু রান্নাঘর থেকেই আর কি শেষ করতে হয়, রান্নাঘরেই বেশি সময় দিতে হয়। তো যাই হোক, আমরাও আমাদের খাবার দিয়ে দিয়েছি টেবিলে, খাবার খাচ্ছি, সাথে চা তো আছেই, চা খাচ্ছি। চাটা নাস্তা বানাতে বানাতে আমার চাটা একটু ঠান্ডাও হয়ে গিয়েছে, তো তারপরও খেয়ে নিচ্ছি। আর এইদিকে রান্না করব। আমি আজকে একটু চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস করব, এজন্য চিকেনগুলোকে আগে ভিজিয়ে রেখেছিলাম। দুই টাইপের চিকেন করব, একটা চিকেন ফ্রাই করব এবং একটা চিকেন তান্দুরি করব। এখানেও একটু সবাই এক ধরনের খেতে চায় না, একটু আলাদা আলাদা সবার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের একটা মিক্সড, এটা কিনে নিয়ে এসেছিলাম। তো এটা দিয়ে কখনো বানানো হয়নি। বাসায় যতই ভালো করে বানাই না কেন, বাচ্চাদের ইচ্ছে হচ্ছে তারা বাইরের চিকেনই খাবে। আর এখানে রাইসটা আমি রাতে একটু সেদ্ধ করে রেখেছিলাম, একটু দলা দলা হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এখানে কিছু ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে নিচ্ছি। শনিবার রবিবার যেহেতু থাকে, স্কুলের কাপড়গুলো বেশি ওয়াশ করতে হয়। আর বাইরের ওয়েদারটা তো চমৎকার ওয়েদার শুরু হয়েছে আমাদের এখানে। আমরা মোটামুটি খুব সুন্দরভাবেই সামারটা এখন এনজয় করতে পারছি। আর এদিকে আমি এখানে কিছু বাটার দিয়ে দিয়েছি। আমি যখন ফ্রাইড রাইসটা রান্না করি তো বাটার দিয়ে রান্না করি, বাটার দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এইদিকে আমার ছোট ছেলে আমার জন্য পেঁয়াজ কাটছে। আমি যখন কিছু কাটাকাটি করার চেষ্টা করি তখনই এসে এভাবে আমাকে কিছু না করতে দিয়ে সেই করা শুরু করে। কিছুদিন থেকে দেখছি এটা। তো রান্নাঘরের অবস্থা পুরা নষ্ট করে দিয়েছে, একেবারে এলোমেলো করেছে। তারপরও চিন্তা করলাম থাক, শখ করে এসেছে, কিছুটা করুক। আর আমি এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, সবজিটা দিয়েই আমি ফ্রাইড রাইসটা রান্না করব। হাতের কাছে যখন যে সবজিটা থাকে তখন সেটাই ব্যবহার করার চেষ্টা করি। একই সবজি সবসময় দেয়া হয় না, একটু ডিফারেন্ট কিছু দেয়া হয়। আর এদিকে একটু ডিম ভেজে নিচ্ছি, ডিমটা দেব ফ্রাইড রাইসের মধ্যে। তো ডিমটা ভেজে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে আমার সাথে খুব কাজ করছে। ছোট ছেলেটাই একটু বেশি কাজ করার চেষ্টা করে। বড় ছেলে এবং মেয়ে ওরা বেশি একটা কাজের কাছে এখন আর আসতে চায় না, ছোট সময় আসতো। তো যাই হোক, এই তো আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে টুকটাক অন্য কাজও করছি। চিকেন ফ্রাইটা রেডি করে নিচ্ছি, চিকেন ফ্রাই সব কিছু এবং তান্দুরি এটা রেডি করে। যেদিন বাসায় থাকি সেদিন তো টুকটাক টুকটাক করা হয়, ঘরের কাজগুলো শেষ না করতে পারলে আবার দেখা যায় বাইরে গেলে হয় না। তো যাই হোক, এই তো আমার চিকেন ফ্রাই প্রায় হয়ে গিয়েছে। আর এদিকে খেতে মজা হয়েছিল, কিন্তু জানি না একটু দেখতে কেমন হয়েছে হয়তো, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর আমি টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, আমরা এই ফাঁকে খেয়ে নিচ্ছি। আর ছোটো ছেলেকে একটু খাইয়ে দিয়েছি। ছোটো ছেলেকে চিকেন হাতে দিলে চিকেন খেতে চায়, কিন্তু রাইসটা মাঝে মাঝে খাইয়ে দিতে হয়। আর এটা ছিল আমাদের এখানে বিকালে বা সন্ধ্যার ভিডিও। আমাদের গার্ডেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি সবাই মিলে, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডকে অনেক কষ্ট করে নামিয়েছি, তাকে একবার নামাতে পারলে সে একেবারে কমপ্লিট করেই আসে। তো যাই হোক, এই তো আমার গার্ডেন মোটামুটি ক্লিন হয়েছে। আমাদের ইচ্ছা এখানে আমরা আর্টিফিশিয়াল কিছু গ্রাস দিয়ে এটাকে ঢেকে দেব, কারণ হচ্ছে সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না। আর এখানে বিভিন্ন টাইপের বাজে গাছগুলো হয়েছে, তো ঝামেলা হয় আর কি। তো এইদিকে আমার হাজব্যান্ড এটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছে। তো বছরে দুই একবার তো একটু করতে হয় বাইরের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার ছোট ছেলে সবসময় সাথে সাথেই আছে, সে খুব এনজয় করছে, কাদা পানি দিয়ে একেবারে মেখে গিয়েছে। তো আমি চিন্তা করলাম করুক, পরে গোসল করিয়ে দেব। আর এদিকে তারা দুজনে কাজ করছে, আর আমি টুকটাক ঘরে টুকটাক কাজ করছিলাম।
তো ও খুব এনজয় করছে, আমার দেখে বাইরে থেকে খুব ভালোই লাগছিল, গ্রামের বাচ্চাদের মতো খেলছিল। অবশ্য ঢাকা শহরে যখন ছিলাম তখন তো এই ধরনের খেলা বা এই ধরনের বাইরে নামার তেমন একটা সুযোগ ছিল না, এখানে এই সুযোগটা হয়েছে, এই জন্য আমি আর না করি না। তো করতেছে করুক, চিন্তা করলাম পরে তো গোসল করিয়ে ওয়াশ করিয়েই দেব। আর এইদিকে এই তো আমার গার্ডেনের অবস্থা। আর দোলনাগুলো বাইরে নামানো হয়েছে অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত ঠিক করিনি। আর ঘরে এসে দেখি আমার মেয়ে নিজে একা একা নুডলস রান্না করছে, আর ছেলে টের পেয়ে সে আবার পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছে। তো যাই হোক, বাচ্চাদের নিজেরা খাবার তৈরি করে খেতে পারলে মাঝে মাঝে ভালোই লাগে। সব সময় তো দেখা যায় অনেক সময় হয়তো আমি বাইরে থাকবো বা কোথাও থাকবো, তখন যদি নিজেদেরটা নিজেরা করে খেতে পারে, তো এই জন্য আর কখনো না করি না। সবারটা সবাইকে চেষ্টা করি যে করেই খাক বা চেষ্টা করুক। এই তো নুডলস রেডি হয়ে গিয়েছে, ওদের খাবার দিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য আবার কিছু খাবার বানিয়ে নিয়েছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। এই তো আমি আমার আজকে সারাটা দিন টুকটাক শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।